অর্ধনগ্ন মহিলার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। বছর 38-এর এক মহিলার অর্ধনগ্ন রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো মিনাখাঁ থানার অন্তর্গত ধুতুরদহ গ্রাম পঞ্চায়েতের দেবীতলার কাহারপাড়া এলাকায়। এই এলাকার শ্মশান সংলগ্ন একটি শুনশান জায়গায় মেছো ভেড়িতে সাত সকালে এক মহিলার দেহ ভাসতে দেখেন স্থানীয়রা। তার সঙ্গে সঙ্গেই খবর দেয় মিনাখাঁ থানায়। খবর পাওয়ার পর ঘটনাস্থলে আসে মিনাখাঁ থানার পুলিশ। ওই জায়গা থেকেই মহিলার ওই মৃতদেহ উদ্ধার করে বসিরহাট থানায় জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানোর ব্যবস্থা করে পুলিশ। ওই মহিলার মাথায়, পায়ে, শরীরের বিভিন্ন জায়গায় ভারী কিছু দিয়ে আঘাত করা হয়েছে। আবারও কোথাও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে। শরীরের বিভিন্ন জায়গায় রয়েছে আঘাতের চিহ্ন। পুলিশের প্রাথমিক অনুমান, ওই মহিলাকে খুন করা হয়েছে। তবে এখনো পর্যন্ত ওই মহিলার কোনো পরিচয় জানতে পারেনি পুলিশ। স্বাভাবিকভাবেই মৃত্যু মামলা রুজু করে পুলিশ তদন্ত শুরু করেছে। কোথাও এই মহিলাকে খুন করা হয়েছে, কেন এখানেই ফেলা হলো, ওই মহিলাকে কিভাবে খুন করা হলো, কেনই বা খুন করা হলো, সমস্ত কিছু নিয়েই তদন্ত শুরু করেছে মিনাখাঁ থানার পুলিশ। তবে প্রত্যন্ত এই গ্রাম্য দুই পরগনার সীমান্তবর্তী এলাকা থেকে ওই মহিলার মৃতদেহ উদ্ধার ঘিরে আতঙ্কে রয়েছে স্থানীয় বাসিন্দারা।
মরে পড়ে আছে, আমরা তো এখন আসিনি, এখনই এসেছি দেখতে। মহিলাই সব বলছে তো। হ্যাঁ, পুলিশ নিয়ে গেলে তো, আমরা আসিনি তখন। গরু ছাড়তেই দেখি না, সব অনেক লোকজন কাঁড়ি হয়ে গেছে, তাই হচ্ছে কি পুলিশ নিয়ে চলে গেছে। হ্যাঁ, দেহ নিয়ে চলে গেছে। হ্যাঁ, ভয় লাগবে না? আর এদিকে আসতে পারছি না আমরা।
তার বাড়ি গিয়ে খবর শুনতে যাই এই ব্যাপার, এই মরে পড়ে রয়েছে। হ্যাঁ, তারপর গিয়ে লোক সব জানা দিল, সব লোক আসলো, সব দেখেছে, দেখে শুনে পুলিশে তুললে গেল। এই পর্যন্ত। ভয় তো অবশ্যই লাগে, আমাদের এলাকায় তো এরকম ঘটি না এখন এ সাইডে। আমরা তো সবসময় দেখা যায় রাতে বিদে সবসময় থাকা চলাফেরা করি। এখন তো দর্শক আমরা সন্ধ্যেবেলা আসিনি, সন্ধ্যেবেলা হয় মাঝরাত্রিরে কখন হয়েছে আমরা কী করে বলবো? এখন আঙ্গা ছিলাম, তার আসা বন্ধ হয়ে যাবে এখন। আমার নাম মিরাজুল মোল্লা।
থেকে ওই আমরা আস্তে আস্তে দেখি সব ওই মৃতদেহকে জড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। আমাদের বাড়ি ওই গ্রাম। হ্যাঁ, মহিলা। সবাই বলছে কালো ড্রেস ঢাকা, মুখটায় ওড়না ঠাসিয়ে পরা আছে, কালো দেহকে মুখটা বেঁধে রেখেছে, ললি কেটে মেরে। এটাই শুনেছি আমরা, ইচ্ছে গরু ছাগল ছাড়। হ্যাঁ, আমাদের খুব ভয় তো। আমার আশেপাশে আমাদের সব সময় এখানে থাকি, আমাদের ভয় লাগবে না? আতঙ্ক আমাদের তো হচ্ছে সব সময়। আমরা চাইছি এর তদন্ত হোক, শাস্তি পাক যারা এই কাজ করেছে।
আমার নাম অসীমা ঢালি।
এখানে সকালবেলা দেখলাম যে একটা মৃতদেহ পড়ে আছে মহিলার। মৃতদেহটা আশেপাশের নয়, কোথাকার দেহ ঠিক বলা যাচ্ছে না। সেটা পুলিশ নিয়ে গেছে, ওরাই খোঁজ খবর করে চিন্তা ভাবনা করবে।
মহিলার গায়ে দাগ ছিল মাথায়, গায়ে?
না, মাথাটা তো জলে ডুবিয়েছিল। তারপরে পরে শুনলাম যে মানে মাথায় ভারী কিছু দিয়ে মানে আঘাত করা হয়েছে, মাথাটা ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে।
আমরা এখানে তো জলকর আছে, পাশে এখানে মৃতদেহ, ভয় লাগছে না?
এই আমাদের ছবি তুলছে নাকি?